আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম চিকেন স্যান্ডউইচের জন্য কিভাবে বাসায় বসে মজাদার চিকেন স্যান্ডউইচ রেডি করতে পারবেন, আজকে সেটা দেখাবো আপনাদেরকে। মজাদার চিকেন স্যান্ডউইচ বাসায় বসে বানাতে পারবেন সেরকম একটা জিনিস আমি দেখাই। প্রথমে আমি নিলাম একটা করে এর মধ্যে একটু তেল দিলাম, সয়াবিন তেল দিলাম, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে দিলাম। আমি দুই কিলো মুরগির জন্য পেঁয়াজ আধা কিলো নিলাম, দুই কিলো মুরগি এর জন্য আধা কিলো পেঁয়াজ দিলাম। আমি দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো অনেক ছোটো ছোটো সাইজ করছি। তারপরে পেঁয়াজটার সাথে আমি একটু দুই কিলো মুরগির সাথে আধা কিলো পেঁয়াজ ওই পরিমাণ আমি লবণ মিক্স করতেছি। এটা বেশি করা যাবে না, কারণ এটা স্যান্ডউইচের জিনিস, সেজন্য বেশি অতিরিক্ত মানে কালো বানা যাবে না। তো আমি সাথে নিলাম এটা হলে মুরগির মশলা, চিকেন মুরগির মশলা আমি এখানে দিলাম, মিক্স করলাম মুরগির মশলা। তারপরে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ, এটা হচ্ছে মিক্স মশলা। এখানে পুরো মিক্স আছে, জিরে মশলা বিভিন্ন কিছু মিক্স মশলা। আমি মিক্স মশলাটা ভালো করে মিক্স দিলাম, দেওয়ার পরে ভালো করে মিক্স করলাম। এখানে চিকেনের জন্য বেশি মশলা লাগবে না, শুধু মুরগির মশলাটা আর হলুদ, লবণ, মিক্স মশলা, এই তিনটা আইটেম আমরা ইউজ করি আমাদের কফি শপে।
এটা আমি বিকালের জন্য বানাইতেছি, আপনারা দেখতে পারবেন। তো কাস্টমার জন্য আমি বানাই, তো আপনারা ভিডিওটা দেখেন, বাসায় বসে আরামসে বানাতে পারবেন। আমি দুই কিলো মুরগিকে দুই কিলো মুরগি এটা আমি সিদ্ধ করলাম, সিদ্ধ করে হাড্ডি উপরে সাম দুটোটা ফেলে দিলাম, শুধু মুরগিগুলো নিলাম। দেখুন ছোটো ছোটো একদম পিস করছে মুরগিগুলো, আমি হাড্ডি চামগুলো ফেলে দিয়ে শুধু মুরগি খালি মুরগিটা নিলাম, এখানে দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিলাম দুই কিলো মুরগি সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। কারণ দেখেন আমাদের কাস্টমার চাহিদা বেশি, আমাদের সকালে বানাতে হয় দুই কিলো, রাত্রে বা বিকাল বানাতে হয় দুই কিলো, চার কিলো। আমাদের কাস্টমারের কি চাহিদাটা বেশি, সেজন্য কাস্টমারের জন্য বানাই। আমি একটু ভাবলাম যে পাবলিকও দেখলে ওরা নিজেরা বাসা বানিয়ে খেতে পারবে, কারণ অনেকে চায় বাসা বানিয়ে খেতে ফ্যামিলির সাথে, তো ওরা তো অনেকে জানে না। সেজন্য আজকে আমি জিনিসটা আমি নিজে দেখাইতেছি কীভাবে কি মিক্স করবেন। মশলা পেয়েছি ভালো মতো মিক্স করলাম, তারপর আমি মুরগিটা দিয়ে দিলাম। মুরগি দিয়ে ভালো মতো কি রেডি হয়ে গেল। দুই মিনিট পরে রেডি হয়ে যাবে আমাদের, কারণ এটা তো মুরগি সিদ্ধ মুরগি, মুরগিটাকে সিদ্ধ করছে সেজন্য। তো দেখেন কালারটা দেখেন কত একটা সুস্বাদু সেন্ট আসতেছে, কালারটাও সেরকম। তো আমাদের রেডি হয়ে গেল চিকেন, মুরগির মুরগির গোস্ত রেডি হয়ে গেল স্যান্ডউইচের জন্য, দেখতে পাচ্ছেন। এখন আমি নেব, আপনাদের একটা আমি বানাই দেখাই স্যান্ডউইচটা। মানে স্যান্ডউইচটা যদি আমি না দেখাই আপনারা বুঝতে পারবেন না স্যান্ডউইচটা আসলে মানে কীভাবে বানাইছি না বানাইছি। আমি একটা খবজ করলাম প্রথম ফার্স্টে, তো খবজটা খুললাম, একটা খবজ খুললাম এখানে আমি এখানে এখানে খবজটা রেডি পাওয়া যায়। তারপরে আমি মাইনাস সোহার মাইনাস আমি হালকা মাইনাস ইউজ করলাম। তারপরে যে মুরগিটা আমি পাক করছি ওই মুরগি থেকে কি কাছে আমি মুরগিটা আশা করি সবাই ভালো লাগবে। মুরগিটা রেডি, স্যান্ডউইচের মুরগিটা একদম রেডি। তারপর আমি দিলাম এখানে টমেটো, সালাদের জন্য দিলাম আমি টমেটো। তারপর দিলাম খাস, তারপরে পাতাকপি মিক্স, এটা সালাদ, আমরা সালাদ বানাই। এটা হচ্ছে খাস পাতা পাতাকপি দুটো মিক্স করে দিলাম। তারপর দিলাম আমাদের প্রিয় সস, যেটা আমরা দোকানে বানাই সবসময়, আমি ভিডিওর মধ্যে ইউজ করি, ভিডিওর মধ্যে দেখাই। এটা হলো আমাদের বানানোর সস। তো এখানে জিনিসটা আমি দেখাই, এখানে আমি সব কিছু দিছি। দেখেন, ও সাথে দুটো চিপস, ফিঙ্গার চিপস, আমরা প্রতিটা স্যান্ডউইচের মধ্যে ফিঙ্গার চিপস ইউজ করি দিলাম। দেখেন এখানে আমি গাজর, কেচাপ এরকম কিছু দিই না। জিনিসটা দেখতে পাচ্ছেন সেরকম একটা স্বাদের জিনিস। জিনিসটা রেডি হয়ে গেল একদম শর্টকাটের মধ্যে। আপনি বাসায় একদম মজাদার চিকেন স্যান্ডউইচ বানাতে পারবেন মুরগি।